ওরে রাজীব, আমার কি ভাগ্য রে রাজীব, আমার কি ভাগ্য।
হে ভগবান, একটা ছেলের সঙ্গে একটা ছেলের এসব কাণ্ড কোনোদিনও দেখিনি বাবা। কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড। ওরে বাবা রে।
স্বপ্ন ছিল, ভোরের স্বপ্ন সত্যিই হয়।
বৌদি,
অনু, অনু আমি এখানে। অনু একবার আয়, আমি ভালো করে মুখটা দেখি। অনু আমি কিন্তু দেখতে পেরেছি।
যা যা।
অনু
বৌদি,
বাবা রে বাবা রে, দেখি দেখি দেখি। এ বাবা, তুই চেহারা রেখে হাল করেছিস রে। বিদেশে গিয়ে তো তুই একেবারে।
প্লিজ প্লিজ বৌদি, একদম বলো না। আমি ভালো করে খাওয়া দাওয়া করি না, রোগা হয়ে গেছি।
আমি বলছি তুই বিদেশে গিয়ে মোটা হয়ে গেছিস।
বৌদি, আমার বয়সে তুমি আমার মতো ছিলে, তাই না দাদা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
মানে
রোগা হবার জন্য কি করতো জানিস? সপ্তাহে 5 দিন উপোস করতো। একদিন আমি বললাম, আমি তো তোমাকেই বিয়ে করব, আমার মোটা বই পছন্দ।
আচ্ছা।
এই ওর মন রাখার জন্যই বলছি।
দাদা, আমি কখন থেকে ভাবছিলাম বলবো, তুই এই হেয়ারস্টাইলটা কোথায় করেছিস রে?
কি?
সে মনে হয় প্রথম তোর চুলটাই কেটেছে। এটা একটা ইয়াং ছেলের লুক হলো?
দিন রাত ওর ওপর দিয়ে যা ধকল যায়, চুল ঠিক থাকবে কি করে? ও মা, ওই ছেলেটা এখানেও চলে এসেছে।
হাই ইন্দ্র, রাজীব এতক্ষণে নিশ্চয়ই আমার পুরো বাইরেটা তোমাকে দিয়ে দিয়েছে। আমি কলেজে ব্রিলিয়েন্ট বয়, প্রত্যেকটা সাবজেক্টে 99% মার্কস পাই, মেয়েরা আমার জন্য পাগল, blah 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 blah. আরে জানি জানি জানি, তোর না পেটে কোনো কথাই থাকে না। লোকে নিজের ঢাক নিজে পেটায়। ও তো সারাক্ষণ বন্ধুর গুণগান গাইছে। তোমাকে বলেছে ঠিক আছে, কিন্তু বাইরের লোককে বললে কি ভাববে? বলবে দেখেছো বোনের কাছে বন্ধুর ভাব বাড়াচ্ছে।
কে আপনি?
চল চল। শালা পুরো শাহরুখ খানের মতন এন্ট্রি মেরেছিলাম, আর তুই আমাকে জনি লিভার বানিয়ে দিলি, আবার হাসছিস। দাঁড়া তো, আজ তোকে ছাড়বো না।
এই দাঁড়া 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 দাঁড়া, অনেকক্ষণ ধরে থামার জন্য সিগন্যাল দিচ্ছিলাম, কিন্তু তুই বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস। এই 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 দাঁড়া দাঁড়া, আরে
এই তোর সাথে আমার কি কথা হয়েছিল? তুই অনুকে আমার সম্পর্কে বাড়ি বাড়ি বলবি।
আরে শোন শোন, আমিও দাদা হই, আর দাদা হয়ে বোনকে বন্ধুর সঙ্গে লাইন করে দেওয়া যায়?
হাল ছাড়ছি না, যেভাবে হোক অনুকে পটিয়ে তোদের চোখের সামনে দিয়ে ওর হাত ধরে নিয়ে গিয়ে নিজের বাড়িতে তুলবো। আহ, সিনটা ভাব কিরকম লাগবে, একদম দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। আয় হায় হায় হায়,
তারপর সপাটে একটা চড়, মেয়েদের চড় যে খায় সেই জানে।
তুই আবার মন ভেঙে দিচ্ছিস। তোকে তো আজকে ছাড়বো না। দাঁড়া তো বেটা, ধরি বেটা তোকে।
আরে বাবা, কি?
কোথায় পালাচ্ছিস? বেরো।
আরে
এসব কি কাণ্ড?
ছাড় ছাড় ইন্দ্র, ছাড় ইন্দ্র, ছাড়, আমাকে ছেড়ে দে বাবা, ছাড় ছাড়,
এই কি করছিস রে তোরা? দাঁড়া, আই আই, ছাড় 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 ওকে, ছাড়।
খুলে যাচ্ছে কিন্তু, খুলে যাচ্ছে কিন্তু, খুলে গেল।
এ কি কাণ্ড? হ্যাঁ, এ কি কাণ্ড? আচ্ছা বাজে ছেলে তো তুমি, তোমার কি কাণ্ড জ্ঞান বলে কিচ্ছু নেই? একটা দুধের বাচ্চা তোমার ভয় কেমন সিটিয়ে আছে?
দুধের বাচ্চা?
নয়তো কি, নয়তো কি? আমি লক্ষ্য করেছি যবে থেকে তুমি এ বাড়িতে ঢুকেছো না, ওই ছেলেটার পেছনে পড়ে আছো।
আরে কিছু হয়নি, আমরা মজা করছিলাম।
চুপ!
হ্যাঁ
তোমার মতো নরম সরম ছেলে পেয়ে একবারে টানা হ্যাচড়া করা শুরু করে দিয়েছে গো। এই যে ছেলে শোনো, এ বাড়িতে থাকতে হলে না একটু ভালোভাবে থাকবে, বুঝেছো? ওসব অকাজ কুকাজ করা চলবে না। এ নাও, পড়ে নাও, যত সব।
কি অকাজ কুকাজ করলাম রে বাবা।
দেখলি তো, আমায় একটু টাচ করায় কিরকম ঝড় হয়ে গেল। যদি জানতে পারে তুই অনুর সঙ্গে প্রেম করতে চাস, তাহলে তো সুনামি হয়ে যাবে।
সে যা হয় হবে, লড়ে নেব।
আমি তো তোমাকে হঠাৎ দেখে ভয় পেয়ে চেঁচালাম, তুমি চেঁচালে কেন?
ভাবলাম তুমি একা চেঁচালে ভাল লাগবে না, তাই আমিও সঙ্গে চেঁচালাম। গ্রামে তোমার অসুবিধা হচ্ছে না? আসলে ডাইরেক্ট বিদেশ থেকে এসছো তো।
আমি এখানেই জন্মেছি আর এখানেই বড় হয়েছি, আমার কোনো অসুবিধা হয় না।
উল্লালা, তুমি তো একদম আমার মতন সাদা সিধে। হুম,
আমি সাদা সিধে, কিন্তু তুমি একটু বেশি ফ্যাট ফ্যাটে।
হ্যাঁ, ফ্যাট ফ্যাটে বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? আসলে প্রেমে পড়লে এরকমই হয়।
কি হলো
তোর বোন না তোর মতন মাথা মোটা নয়, ঠিক বুঝে গেছে আমি ওর সঙ্গে লাইন মারতে চাইছি। হুম
তাহলে রেখোস না।
হুম, মামার বাড়ি আবদার, ট্রেনে উঠে মাঝপথে চেন টেনে নেমে পড়বো। যেভাবে হোক ওকে আমি পটাবই।
ছোটদা, সাবিত্রী এসেছে।
হুম,
সাবিত্রী? সাবিত্রীকে?
কেউ না, কেউ না,
এই সাবিত্রীকে বল।
আমাদের মঙ্গল আছে না, ওর বোন।
এই তুই লুকোচ্ছিস আমার কাছে, কে বল সাবিত্রী? অনু তুমি আমাকে বলো তো প্লিজ।
একদম না, একদম না।
না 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 মানে কি? না না, কে বলো তো?
একটা অসমাপ্ত প্রেমের কাহিনী। দুজন দুজনকে নিয়ে ভাবে, দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে, আর প্রেমের টানে বারে বারে ছুটে ছুটে আসে, কিন্তু এখন অব্দি কেউ কাউকে কিছু বলেই উঠতে পারেনি।
ও
বৌদি
কিরে কেমন আছিস?
ভালো, একটু পিঠে নিয়ে এলাম, অনু খেতে ভালোবাসে তো।
তাই শুধু অনু ভালোবাসে বলে পিঠে এনেছিস, নাকি অন্য কারোর জন্য এনেছিস? হ্যাঁ
আমি যাই অনুর সঙ্গে দেখা করে আসি।
যা।
এখন শুধু গল্পটাই পড়ে আছে, ক্যারেক্টারগুলো এধার ওধার হয়ে গেছে।
আচ্ছা,
অনু
ওই তো ক্যারেক্টার এসে গেছে। এই যে মহারানী, তোমার কথাই হচ্ছিল। আয়।
কেমন আছিস?
ভালো।
তুমি কেমন আছো?
ওলে বাবালে, তো লজ্জা পেয়ে গেল। হ্যাঁ,
খুব রোগা হয়ে গেছো, শরীর খারাপ করেছিল?
সব মেয়েরাই নিজের বয়ফ্রেন্ডকে অসুস্থ দেখে, তাই একটু সেবা টেবা করো। তুমি ছাড়া ওর আর কে আছে বলো?
এখন আছো তো কয়েকদিন?
কয়েকদিন ও তো জন্ম জন্মান্তরের জন্য তোমার সঙ্গেই থাকবে।
আমি এখন আসি, পরে আসবো।
আহা, আসবে, দেখবে আর চলে যাবে। হুম হুম। গল্প আর লাভার কোনোদিন ফেলে রাখতে নেই, চোট হয়ে যাবে। তাই চলো।
আরে কোথায়?
চল,
আরে আমার কথাটা শোন। আরে দেখ
কোনো কথা নয়, চল আয় আমার সাথে আয়, যা কথা হবে জজ সাহেবের সামনে হবে।
তাহলে একটু।
এসো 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 এসো। দাদা, রাজীব সাবিত্রীকে ভালোবাসে এবং সাবিত্রী রাজীবকে আরো বেশি ভালোবাসে। দেখুন, আমার মনে হলো এই ব্যাপারটা আপনাকে বলা খুব জরুরি, তাই বললাম। না মানে আপনি হয়তো একটা মেয়ে দেখে রাজীবের বিয়ে দিয়ে দেবেন, মঙ্গলদা হয়তো একটা ছেলে দেখে সাবিত্রী বিয়ে দিয়ে দেবে। আপনাদের দুজনের কথা ভেবে এরা বিয়েতে রাজি হয়ে যাবে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে এরা কেউই সুখে থাকবে না। আর এরা যদি ভালো না থাকে তাহলে আপনারাও ভালো থাকবেন না। এবার ভেবে দেখুন আপনারা কি করবেন।
ও যা বললো ঠিক। কে
হ্যাঁ,
তুমি?
বলো বলো।
আমিও।
তোর এত বড় সাহস তুই!
গাধা। আমায় বললে আমি কি না করতাম? তোরা আমাদের সম্পর্কটা আত্মীয়তায় বেঁধে দিলি।
Congratulations, buddy. Congrats, congrats.
Thank you, thanks thanks.
Thanks thanks কি রে, যাও ফ্রি বার্ড, এবার আকাশে ওড়ো। সেট হয়ে গেল ওদের লাইফ। হ্যাঁ, আমারটা যে কবে হবে।
হ্যাঁ বল, রাজীবের খবর কি?
ওর কথা আর জিজ্ঞেস করিস না, পুরো দু নম্বরই মাল। ওর লাভ কেসটা না এতদিন ধরে ঝুলেছিল, ঠিক সেটেল করে দিয়েছি, কিন্তু শালা আমার কেস নিয়ে কিছু করছেই না।
আরে বাবা, তুই ডিরেক্টলি প্রপোজ করতে পারছিস না?
সে তো যখন তখন করা যেতে পারে, কিন্তু এখানকার মানুষ না একটু উল্টো, একটু 19-20 হলেই খাচাং করে পাটা বলি দিয়ে দেবে।
অনুকে দেখে কি মনে হলো? ও তোকে লাইক করে কিনা কিছু বুঝলি?
বোঝার সময় পাচ্ছি কোথায়? পুড়ুত পুড়ুত করে চড়াই পাখির মতন আসছে আর আমার মন খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। I love you বলবো বলে যে 3 সেকেন্ড সময় চাই সেটাও তো পাচ্ছি না।
হে ভগবান, তুই চোখ বুজে এক সেকেন্ডের মধ্যে বলে দে। এরপরও বিদেশ চলে গেলে তুই তো বলার চান্স পাবি না। কিরে, কথা বলছিস না কেন? এই ইন্দ্র, অনুর জন্য যে শাড়িটা নিয়ে গেছিস, আরে সেটা দিয়ে শুরু কর না। আই, কুই কি করছিস কেন?
আরে ঘাড়ের ওপর খাড়া ঝুলছে, যে কোনো সময় বলি হয়ে যেতে পারে। ফোনটা রাখ।
সামনে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে।
ওকে।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ না, মেয়েদের মতন দেখতে ফ্রেন্ড, রাজীবেরও বন্ধু।
তুমি ছোটদার সাবিত্রীর জন্য যা করেছো না, গ্রেট। তোমার আমাকেও একটা উপকার করতে হবে।
তোমারও কেউ আছে নাকি?
না না, ব্যাপারটা হলো কাউকে না জানিয়ে আমাকে নিয়ে আজ তোমাকে একটু বেরোতে হবে। এখানে একটা পুরনো মন্দির আছে, বাড়ি আসার আগেই আমি ঠিক করে রেখেছিলাম ফিরে এসে মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু গ্রামের গন্ডগোলের জন্য কেউ আমায় নিয়ে যেতে চাইছে না।
আচ্ছা, আমি যদি নিয়ে যাই তোমাকে কি দেবে আমাকে?
100 টাকা দেবো।
ঠিক আছে, তুমি চলো, আমি আসছি।
হুম।
100 টাকা। এই যে শালা রাস্তা ছাড়াই কাজ করলে না বেশি পাবি।
গ্রামের মজাটাই আলাদা। এতদিন পর বিদেশ থেকে ফিরে এসে মনে হচ্ছে যেন এক অন্য পৃথিবীতে চলে এসেছি। ছোটবেলা থেকে এই ধানক্ষেত দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে।
বিদেশে তোমার ভালো লাগতো না
না, ওখানে কেমন একা একা লাগে।
কেন? আমি সঙ্গে থাকবো যে। আসছো কেন?
সারা জীবন তুমি আমার সঙ্গে এভাবেই হাঁটবে নাকি?
ইচ্ছে তো তাই আছে। আচ্ছা, সিঙ্গাপুরে কি তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
বললে না তো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হুম,
বলো বলো, কে সেই লাকি গার্ল?
তুমি
কে?
তুমি আমাকে দিয়ে সব বলে নিচ্ছ, নিজে তো কিছু বলছো না। তোমার সম্পর্কে কিছু বলো।
আমার লাইফ ভীষণ ফ্ল্যাট, আমি এসব নিয়ে কখনো কিছু ভাবিনি, কাউকে নিয়ে স্বপ্নও দেখিনি। শুধু চাই আমার যে বর হবে তার চোখের দিকে তাকিয়েই আমি যেন বুঝতে পারি সে আমাকে কতটা ভালোবাসে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের বায়োডাটা এক্সচেঞ্জ করবে না আমাকে নিয়ে মন্দিরে যাবে?
হ্যাঁ
চলো।
চলো।
যাক বাবা, তোমার জন্য আমার এতদিনের ইচ্ছেটা পূর্ণ হলো।
আরে না না, আমার জন্য আর কি।
তুমি না নিয়ে আসলে আমি আসতেই পারতাম না। দাদা আমাকে একা ছাড়বেই না। দাদা জানতেই পারলো না আমি মন্দিরে এসেছি। কি মজা হলো না?
বেশ ভালোই হয়েছে। তারপর তোমার নেক্সট প্ল্যান কি?
বাড়িতে গিয়ে জমিয়ে মাছের ঝোল আর ভাত খাবো।
আহা, আমি জিজ্ঞেস করছি লাইফের নেক্সট প্ল্যান কি?
ও, ইচ্ছা আছে সিঙ্গাপুরে গিয়ে একটা ভালো চাকরি জোগাড় করে নিজের পায়ে দাঁড়াবো। তারপর ওখানকার একটা ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে ঘর সংসার করব।
এটা কিন্তু একেবারে ঠিক নয়। যেখানে জন্মালে বড় হলে যেখানকার মানুষের কাছ থেকে এত ভালোবাসা পেলে সেই জন্মভূমিকে ভুলে তোমার ভালোবাসাটাকে তুলে দেবে একজন বিদেশির হাতে, যাদের দেশের প্রতি কোনো টান নেই, শুধু টাকা কামানোর জন্য বিদেশে পড়ে আছে, ঠিক মতন বাংলা ভাষাটাও বলতে পারে না, মাঝে মধ্যে শুধু বাবা মাকে টাকা পাঠিয়ে দিলেই তাদের দায়িত্ব শেষ। তোমার ভালোবাসা পাওয়ার কোনো অধিকার নেই তাদের। সবাই যদি বিদেশিদের দিকে ঝোঁকে তাহলে আমার মতন বিশুদ্ধ বাঙালি ছেলেদের কি হবে?
ঠিক আছে ঠিক আছে, আমি যদি বিদেশে যাইও ফিরে এসে ঠিক তোমারই মতন এখানে সেটেলড একজন বিশুদ্ধ বাঙালি ছেলেকে বিয়ে করব।
আমার মতন?
খুঁজেছি তোকে রাত বেড়াতে, জলে আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে।